আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কোরআন মাজিদ শিক্ষার ফ্রি কোর্সের আজকে 10 নম্বর ক্লাস। এর আগে আমরা 9টি ক্লাস শেষ করেছি। তো কায়দা পর্বের আজকে হচ্ছে সর্বশেষ ক্লাস। এরপরে যেই পর্বগুলো পাবেন সেগুলো হচ্ছে কোরআন মাজিদ একদম শুরু থেকে, অর্থাৎ সূরা ফাতিহা, সূরা বাকারা থেকে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক দিন ভিডিওগুলো নিয়মিত দিয়ে যাচ্ছি। তো সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন এই কায়দা পর্বগুলো শেষ হওয়ার পর। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে সবাই এক্ষুনি একটি লাইক করবেন। কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। এবং এই কায়দার যে 10টি ক্লাস সেটি শেষ করার পর আপনি কোরআন মাজিদ শিক্ষার মানে কোরআনের একদম শুরু থেকে যে পর্বগুলো হবে সে পর্বগুলো আপনারা দেখবেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা 1 থেকে 10 পর্যন্ত মানে আজকের পর্ব পর্যন্ত কে কে সব ভিডিওগুলো দেখেছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো এই ক্লাসগুলো করার পর আমরা ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবো। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখুন, প্রথমে মাদ্দে ইওয়াত। মাদ্দে ইওয়াজটা কি? দুই জবরে ওয়াকফ করে একালিফ টেনে পড়াকে মদ্দে ইওয়াত বলে। তো এটা কিভাবে? দুই জবর, দুই জবর মানে কি? এই দেখুন বা অক্ষরের উপর দুইটা জবর, এটাকে বলা হচ্ছে দুই জবর। তো দুই জবরে ওয়াকফ করে মানে থামলে, এই দুই জবরের এখানে যদি আমরা থামি তাহলে এখানে এক আলিফ টেনে পড়তে হবে এবং এখানে একটি জবরের উচ্চারণ হয় না। কিভাবে দেখুন, তাও অজবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক সেকেন্ড টান হয়, তাও ওয়া, বা দুই জবর বান, তাও ওয়া বান। তো এখানে যদি এখন আমরা থামি, এখানে তাওয়া বান আছে, কিন্তু এখানে যদি আমরা থামি তাহলে এই দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না এবং এক আলিফ টেনে পড়তে হয়, এক সেকেন্ড টেনে পড়তে হয়। তাহলে একটি জবর যদি উঠে যায় তখন উচ্চারণটা হবে বা আলিফ জবর বা, মানে দুইটা জবর আছে, একটা জবরের উচ্চারণ করলে কি হবে? বা আলিফ জবর বা, এক সেকেন্ড টান হবে, তাওয়া বা। এটাই হচ্ছে মদ্দে ইওয়াজ। তারপর আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, এক সেকেন্ড টান হবে, বা আলিফ দুই জবর বান, আযাবান। তো এখানে দুই জবরে যদি আমরা থামি তাহলে একটা জবরের উচ্চারণ হবে না, বা আলিফ জবর বা, আযাবা।
তারপর আইন জবর আ, লাম ইয়া জের লি, এক আলিফ টান হবে, জের বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়। মিম আলিফ দুই জবর মান, আলিমান। তো এই দুই জবরে যদি আমরা এখানে থামি তাহলে এখানে একটি জবর উচ্চারণ হবে এবং এক সেকেন্ড টান হবে। আলিমা। কাব জবর কা, সায়া জে সি, র দুই জবর রন, কাসিরন। এখানে যদি থামি তাহলে দুই জবরের উচ্চারণ হবে না, একটা জবরের উচ্চারণ হবে। বলতে হবে র আলিফ জবর র, কাসির র। আইন লামজের আইল, মিম আলিফ দুই জবর মান, আইল মান। তাহলে এখানে থামলে একটা জবর উচ্চারণ হবে আইলমা। খয় জবর খয়, র র আলিফ দুই জবর রন, খয় রন। থামলে একটা জবর উচ্চারণ হবে খয় র। সিন জবর সা, দাল ইয়া জের দি, দাল আলিফ দুই জবর দান, সাদিদান। থামলে একটা জবর উচ্চারণ হবে, দাল আলিফ জবর দা, সাদিদা। সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান। এখানে থামলে একটা জবর উচ্চারণ হবে সফা। দাল কাপ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক কান। থামলে একটা জবর উচ্চারণ হবে দাক্কা। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। থামলে এখানে একটা জবর উচ্চারণ হবে না র। মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মিম আলিফ দুই জবর মান, মুস্তাকিমান। থামলে এখানে একটা জবর উচ্চারণ হবে মুস্তাকিমা। সদ জবর স, গইন ইয়া জের গই, র আলিফ দুই জবর রন, সগীরন। থামলে একটা জবর উচ্চারণ হবে সগীর। নুন জবর না, বা ইয়া জের বি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান। থামলে একটা জবর উচ্চারণ হবে নাবিয়া। মিম সিন জবর মাস, র পেশ রু, র দুই জবর রন, মাসরুরন। থামলে একটা জবরের উচ্চারণ, র আলিফ জবর র, মাসরুর। তো এইটাই হচ্ছে মধ্যে ইওয়াজ, মানে দুই জবরে এখানে যদি আমরা থামি তাহলে এক আলিফ টেনে পড়তে হবে এবং একটা জবরের উচ্চারণ হয় না। তো এখন আমরা শিখব হচ্ছে মদ্দে বাদাল। মদ্দে বাদালটা কি? ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির মতে হামজাতে যে মাদ হয় তাকে এক আলিফ টেনে পড়াকে মাদ্দে বদল বলে। মানে হামজাতে যেই মাদ হয়, দেখুন হামজা খারা জবর আ, এই যে একালিপ টেনে পড়লাম, মিম খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে একালিপ তো টেনে পড়তে হয়, আমরা সবাই জানি। তারপর মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু। তারপর হামজা ইয়াজের ই, এক সেকেন্ড টান হবে। মিম আলিফ জবর মা, এক সেকেন্ড টান হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক সেকেন্ড টান হয়, জেরের বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়, পেশের বাম পাশে ওয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়। তারপর নুন আলিফ দুই জবর নান, ইমানান। এই দেখুন দুই জবরে যদি আমরা থামি ওয়াকফ করি তাহলে এখানে একটি জবরের উচ্চারণ হবে না এবং এক সেকেন্ড টান হবে। নুন আলিফ জবর না, ইমানা। তারপর হামজা ওয়া পেশ ও, পেশের বাম পাশে ওয়া সেকেন্ড আছে, তাজে তিয়া জবর ইয়া, ও তিয়া। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। এখানে আরেকটি জিনিস আপনাদেরকে বলি, এখানে আ মানা আছে, কিন্তু এখানে যদি আমরা থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে। সাকিন দিলে তখন উচ্চারণটা কি হবে? মিম নুন জবর মান, তখন বলতে হবে আমান। ঠিক একইভাবে হামজা খারাজের ই একালিফ টান হবে, লাম খারা জবর লা একালিফ, ফাজের ফি, ইলাফি। হামজা ওয়া পেশ ও, হাজির হিয়া জবর ইয়া, ও হিয়া। হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, আমান্না। হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম পেশ মু, আদামু। হামজা খারা জবর আ, তাইয়া জবর তাই, নুন আলিফ জবর না, আতাইনা। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তাজেতি কাব জবর খা, আয়াতিকা। হামজা খারা জবর আ, খজের খি রয়া জের রি, নুন জবর না, আখিরিনা। হামজা খারা জবর আ, লাম জের লি, হা জবর হা, তা দুই পেশ তুন, আলিহাতুন। হামজা খারা জবর আ, মিম নুন জবর মাং, তা পেশ তু, আমাংতু। তো এখন দেখুন আমরা শিখব হচ্ছে মদ্দে লাজিম চার প্রকার। মদ্দে লাজিম চার প্রকার। তো এটা আসলে কি? তো প্রথম প্রকারটা হচ্ছে মদ্দে লাজিম কালমি মোসাক্কাল। কালিমা বা শব্দের মধ্যে মাদ হরুফের পর তাজদিদ বিশিষ্ট অক্ষর আসলে চার আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম কালমি মোসাক্কল বলে।
কালিমা মানেই হচ্ছে শব্দ। তো শব্দের মধ্যে মাদ হরুফের মদের হরফ কয়টি? আলিফ ইয়া তিনটি। তো শব্দের মধ্যে এই আলিফ ইয়ার পর তাজদিদ বিশিষ্ট অক্ষর আসলে চার আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম কালমি মুসাক্কল বলে। তো এত কিছু না জানলেও চলবে। দেখুন সহজভাবে বোঝার উপায়টা হচ্ছে, দেখুন এখানে দাল অক্ষরের উপর মোটা চিহ্ন আছে। আমরা আগেই শিখেছি যে এরকম মোটা চিহ্ন থাকলে সেই অক্ষরকে 4 সেকেন্ড টেনে পড়তে হয়। আর আচ্ছা পরেরটা পরে বলছি। তো দাল অক্ষরের উপর মোটা চিহ্ন আছে, তাহলে 4 সেকেন্ড টেনে পড়তে হবে। দাল আলিফ জবর দা, এভাবে। কিন্তু দাল অক্ষরের পর কি রয়েছে? আলিফ। তো আলিফের উপর বা নিচে জবর জের পেশ তো কিছু নেই, ওইটা বাদ, ওইটার উচ্চারণ হবে না। তাহলে দেখতে হবে পরের অক্ষরে কি আছে। দেখুন বা অক্ষরের উপর তাজদিদ, তাহলে তাজদিদ থাকলে আগের অক্ষর গিয়ে সেই তাজদিদযুক্ত অক্ষরকে ধরে ধরে উচ্চারণ হয়। তাহলে দাল বা জবর দাব বলতে হবে। দাল বা জবর দাব তো বলতেই হবে, সেই সাথে দাল অক্ষরের উপর যেহেতু মোটা চিহ্ন আছে সেখানে 4 সেকেন্ডও টানো হবে, সেটাকেই বলা হয় মধ্যে লাজিম কালমি মুসাক্কল। তাহলে কিভাবে দাল বা জবর কি হয়? দাব। তো যেহেতু মোটা চিহ্ন আছে তাহলে এখানে টান দিব আমরা। দাল বা জবর দাব, বা জবর বা, তা দুই জের তিন, দাব বা তিন। তারপর হালিফ জবর হা হয়, উপরে মোটা চিহ্ন আছে মানে 4 সেকেন্ড টান হবে হাতে। কিন্তু পরের অক্ষরে দেখুন ফা অক্ষরের উপর তাজদিদ, তাহলে হা গিয়ে ফাকে তো ধরবে এবং হাতে 4 সেকেন্ড টানা হবে। হা ফা জবর হাফ, ফায়াজের ফি, নুন জবর না, হাফিনা। তারপর ওয়া জবর ওয়া, এই যে লাম, এই লাম গিয়ে সরাসরি এই দতকে ধরবে। এই লামের পর কয়টি অক্ষর আছে দেখুন, এই লামের পরে যে এখানে আলিফ আছে, এখানে আলিফ আছে, এখানে লাম আছে, কিন্তু এই তিনটি অক্ষরের উপর বা নিচে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ বা অন্য কোনো কিছুই নেই। তাহলে এই তিনটি অক্ষরের উচ্চারণই হবে না। তাহলে এই লাম গিয়ে সরাসরি দতকে ধরবে। লাম দত জবর লাউত ওয়ালাউত। তারপরে এই দত গিয়ে আবার এই তাজদিদযুক্ত লামকে ধরবে। দদ লাম জবর দল, দদ গিয়ে লামকে তো ধরলোই এবং এই দদ নিজে 4 সেকেন্ড উচ্চারিত হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে। তাহলে ওয়ালা দল, লাম ইয়াজেল লি, নুন জবর না, লি না, ওয়ালা দল্লিনা।
তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, হা দদ জবর হাত, দদ ওয়া পেশ দো, নুন জবর না, ওয়ালা তাহাত্তুনা। প্রিয় দর্শক, আপনাদের যদি বোঝার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়ে থাকে কমেন্টে জানাবেন, ভিডিওগুলো কেমন লাগে সেটিও জানাবেন। আর এই আজকের যে 10 নম্বর ক্লাস চলছে কায়দার, এই 10 নম্বর ক্লাসের পরেই আমরা ডাইরেক্ট কোরআনের শুরু থেকে আমরা শিখব। তো আমরা সূরা ফাতিহা, তারপর সূরা বাকারা থেকে আমরা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো আমরা দিয়ে যাচ্ছি। অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, কে কে দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি কায়দা শিখেই স্টপ করে দেন পড়া, তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদ পড়তে পারছেন কি না সেটি কিন্তু বুঝতে পারবেন না। তো সেই কারণে কোরআনটা পড়তে হবে। তারপর দেখুন হামজা লাম জবর আল, হা কফ জবর হাক, হা গিয়ে কফকে ধরবেই, কারণ কফ অক্ষরের উপর তাসদিদ আছে এবং হার উপর কি রয়েছে মোটা চিহ্ন, তাহলে এখানে 4 সেকেন্ড টান হবে। আল হা কফ জবর ক তা পেশ তু, আল হা কতু, ইয়া পেশ ইউ, হা জিম জবর হাজ, জিম ওয়া পেশ জু, নুন জবর না, ইউহাজ্জুনা, হা জিম জবর হাজ, জিম জবর জা, তা দুই পেশ তুন, হাজ্জাতুন। তো আমরা মদ্দে লাজিম কালমি মুসাক্কল শিখলাম। এখন দেখুন মদ্দে লাজিম কালমি মুখাফফাফটা কি। কালিমা বা শব্দের মধ্যে, মানে শব্দের মধ্যে মাদ হরুফ অথবা মাদ হরকতের পর জজম বিশিষ্ট অক্ষর আসলে 4 আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। অর্থাৎ শব্দের মধ্যে মাদ হরুফ অথবা মাদ হরকতের পর জজম বিশিষ্ট অক্ষর আসলে। তো যাই হোক, দেখুন এখানে হামজার উপর খাড়া জবর রয়েছে, মানে মাদের হরকত রয়েছে। তো মাদের হরকতের পর জজম বিশিষ্ট অক্ষর, তো মাদের হরকত রয়েছে খাড়া জবর, তারপর জজম বিশিষ্ট একটি অক্ষর রয়েছে, লামের উপর জজম আছে। তো এরকম আসলে 4 আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। তো হামজার উপর যেহেতু খাড়া জবর রয়েছে এবং তার উপর মোটা চিহ্ন, মোটা চিহ্ন থাকলে 4 সেকেন্ড টান হয়, সেটা আমরা জানি, এটুকু মনে রাখলে হবে। যেই অক্ষরের উপর মোটা চিহ্ন থাকে সেই অক্ষর 4 সেকেন্ড টেনে পড়তে হয়। তাহলে 4 সেকেন্ড তো এই হামজা টেনে পড়তেই হবে এবং লামকেও ধরবে, কারণ লাম অক্ষরের উপর সাকিন রয়েছে, হামজা লাম জবর আল হয়। তো এখানে বলতে হবে হামজা লাম জবর আল, 4 সেকেন্ড টান দিতে হবে কারণ মোটা চিহ্ন আছে। তারপর হামজা খাড়া জবর আ, নুন জবর না, আল আনা। এটাই হচ্ছে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। তো কোরআনে খুব অল্পই রয়েছে এরকম। তারপর দেখুন মদ্দে লাজিম হরফি মুসাক্কল, এইটা কোরআন মাজিদে আপনি বারবার পাবেন, অনেক রয়েছে এরকম। শব্দ বা কালিমা ব্যতীত শুধুমাত্র মাদ হরুফের পর তাজদিদ বিশিষ্ট অক্ষর আসলে 4 আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। এত কিছু না জানলেও চলবে। দেখুন কোরআনে কয়েকটি রয়েছে এরকম। আমরা যেমন সূরা বাকারার শুরুতেই এরকম রয়েছে, আলিফ লাম মিম বলি আমরা। তো এই শব্দগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত, যেগুলোর উচ্চারণ একটু ব্যতিক্রমভাবে উচ্চারণ হয়। তো এগুলোর আপনি মনে রাখলেই হবে। সেটা হচ্ছে দেখুন এখানে আলিফের ওপর জবরজের বেশ কিছু নাই, লাম অক্ষরের ওপর মোটা চিহ্ন রয়েছে এবং মিম অক্ষরের ওপর তাজদিদ আছে এবং মোটা চিহ্ন আছে, কিন্তু জবরজের পেশ কিন্তু এখানে নাই। এগুলো যেহেতু একটু আলাদা শব্দ, এগুলোর উচ্চারণটাও একটু ব্যতিক্রমভাবে হয়ে থাকে। তো কোরআনে এরকম কয়েকটি রয়েছে, কয়েকটি সূরার শুরুতে এরকম রয়েছে। তো এগুলো উচ্চারণ হবে, এখানে আলিফের উপর জবরজের পেশ কিছু নাই, কিন্তু এখানে বলতে হবে আলিফ, আলিফ উচ্চারণ করতে হবে, পুরাটাই উচ্চারণ করতে হবে আলিফ। তারপর লাম অক্ষরের উপর যেহেতু মোটা চিহ্ন, তাই লাম এই শব্দটাও পুরোপুরি উচ্চারণ করতে হবে এবং 4 সেকেন্ড টেনে পড়তে হবে, কারণ মোটা চিহ্ন আছে। এবং এই লাম গিয়ে আবার মিমকে ধরবে, কারণ মিম অক্ষরের উপর তাজদিদ আছে। এবং ধরার পরে এখানে গুন্নাও হবে। গুন্না কেন হবে? কারণ নুন অথবা মিম অক্ষরের উপর তাজদিদ থাকলে গুন্না হয়, সেটা আপনাদেরকে আগে শিখিয়েছি, ওয়াজিব গুন্না বলে। তো গুন্না হওয়ার পর এই মিম অক্ষর নিজেই আরেকবার উচ্চারণ হবে, মানে মিম এই শব্দটা পুরোপুরি, মানে পুরোটা আবার উচ্চারণ হবে এবং সেটি 4 সেকেন্ড টেনে পড়তে হবে, কারণ উপরে মিমের উপরেও মোটা চিহ্ন আছে। তো উচ্চারণটা এইভাবে হবে, আলিফ লাম মিম, এরকম। তারপর দেখুন এই আলিফের উপরও জবরজের বেশ কিছু নেই, মোটা চিহ্নও নেই, তাই এই আলিফকে 4 সেকেন্ড আমরা টেনে পড়ব না। কিন্তু লামের উপর মোটা চিহ্ন আছে, 4 সেকেন্ড টেনে পড়ব। মিম অক্ষরের উপর তাজদিদ আছে, গুন্না হবে, এবং মিমের উপর আবার মোটা চিহ্ন আছে, 4 সেকেন্ড টান হবে। সদের উপরও মোটা চিহ্ন আছে, 4 সেকেন্ড টান হবে। উচ্চারণটা হবে আলিফ লাম মিম সদ, তারপর আলিফের উপর কিছু নেই, আলিফ পুরোটাই উচ্চারণ হবে, কোনো টান হবে না। লামের ওপর মোটা চিহ্ন 4 সেকেন্ড, মিমের ওপর তাজদিদ গুন্না হবে, মিমের উপর আবার মোটা চিহ্ন আছে, 4 সেকেন্ড টান হবে। র খারা জবর র রয়েছে, তাহলে এখানে 1 সেকেন্ড টান হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে 1 সেকেন্ড টান হয়। আলিফ লাম মিম র, এটাই হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কল। তো সর্বশেষ যেটা সেটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। এটা কি? এটাও একই রকম প্রায়, কালিমা বা শব্দ ব্যতীত শুধুমাত্র মাদ হরুফের পর জজম বিশিষ্ট অক্ষর আসলে 4 আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম হরুফি মুখাফফাফ বলে। যাই হোক, এটা না বুঝলেও চলবে। যখন দেখবেন কোনো অক্ষরের ওপর, এই ধরুন নুন অক্ষরের ওপর মোটা চিহ্ন আছে, তাহলে 4 সেকেন্ড টান হবে। জবরজের পেশ কিন্তু এইগুলাতে নেই, তো যেহেতু নেই সেহেতু পুরো অক্ষরটাই উচ্চারণ করতে হবে। যেমন নুন, 4 সেকেন্ড টানলাম। সদ, মোটা চিহ্ন আছে তাই 4 সেকেন্ড টানলাম। কফ, 4 সেকেন্ড টানলাম। আইন, সিন, কফ, সবগুলোতে 4 সেকেন্ড করে টেনে পড়ছি। কাফ, আইন, সদ, সিন, হা খারা জবর হা রয়েছে, তাহলে 1 সেকেন্ড টান হবে এখানে, কিন্তু মিমের উপর শুধু মোটা চিহ্ন। হামিম। প্রিয় দর্শক, এরই মাধ্যমে কোরআন শিক্ষার প্রথম ধাপ অর্থাৎ কায়দা পর্ব আমরা সমাপ্ত করলাম। মানে কায়দা পর্বের 10টি ক্লাস আমরা শেষ করেছি। এখন কোরআন মাজিদ রিডিং কিভাবে পড়বেন তার জন্য কোরআন রিডিং পড়ার ধারাবাহিক ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করুন। সব ভিডিও আমাদের চ্যানেলেই আছে। মানে আমি এখন সূরা বাকারা থেকে, মানে কোরআনের একদম শুরু থেকে আপনাদেরকে বানান করে শেখাবো। অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। কে কে দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটাই মানে কোরআন কিভাবে পড়তে হয় সেই নিয়মগুলো অন্তত জানতে পেরেছেন, এই কায়দা পর্বগুলো শেষ করতে পেরেছেন। সবাই বলবেন আলহামদুলিল্লাহ। এখন কোরআনের একদম শুরু থেকে আমরা সহিশুদ্ধভাবে শিখব। সব ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। এই কোরআনের যেই রিডিং পড়ার ভিডিও সেগুলো আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। অবশ্যই সে পর্বগুলো প্রত্যেক দিন দেখবেন, তাহলে ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। কোরআনের ছোটো ছোটো সূরাগুলোরও ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সেগুলো অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোরআন মাজিদ শিক্ষার মানে কোরআনের শুরু থেকে পড়ার যে ভিডিওগুলো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।